একবারে ইনটেক মেশিন, এখানে একটু রাখো। আর দোকানে আসলে এই yamata, জ্যাক, জজি যে কোনো ধরনের মেশিন নতুন এবং পুরাতন নিতে পারবেন, আইসেন। আসসালামু আলাইকুম। সেটিং করে দিতেছি। মানে একবারে নিউ ইনটেক মেশিন, এটা এইখানে হলো না দুই একবারে ইনটেক মেশিন, এখানে একটু রাখো। কাগজটা ছাড়িয়ে নি, এনে yamata বেশি করে করো না। অনেক সময় লাগলো মেশিনটি ফিটিং করতে। এটা আবার সিলাইয়া দেখতেছি কিরকম আরাম, বা একের সেলাই, সেই রকম সেলাই। আমার কাছে এগুলো অ্যাভেলেবল পাবেন। Yamata machine, original brand company, Fashion Tailors, Indarjani Bazar, Sakhipur থানা, জেলা টাঙ্গাইল। এই দোকানে আসলে আমার কাছে yamata মেশিনগুলা নিতে পারবেন নতুন কম বাজেটে। তা অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানি, যে একেবারে সেই রকম সুন্দর। এমন হুম কেন ভেজা একবার না।
আমার দোকানে আসলে এই yamata, জ্যাক, জজি যে কোনো ধরনের মেশিন নতুন এবং পুরাতন নিতে পারবেন। আইসেন।